বলেন? প্রিয় বন্ধু, এটা ছিল আমাদের শায়েখের রাজনৈতিক দর্শন। তিনি এই মেসেজ দিয়ে গেছে যে আমরা যদি ইসলামের রাজ্যকে ঐক্যবদ্ধভাবে ইসলাম ধরতে পারি, তাহলে কোনো বাতিল শক্তি আমাদের ক্ষতি করতে। দেখেন, এই যে বিএনপি এখন মাঝে মাঝে বলে বলে না যে ইসলামী আন্দোলনে তো এত বছর পর্যন্ত আওয়ামী লীগের হাত পাখা দিয়ে বাতাস করছে, বলে না বলে না? হ্যাঁ, এলাকায় বলে, আপু আপনারা তো শুনছেন, এই মানে জাতীয় নেতারাই বলছে নাকি? আচ্ছা, এতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন কি আওয়ামী লীগের হাত পাখা দিয়ে বাতাস করছে? কথা বলেন না কেন? বরঞ্চ এখানে যারা নেতৃবৃন্দ আছেন আরো ভালো জানেন যে বরঞ্চ আওয়ামী লীগের বিরুদ্ধে এই সতেরো বছরে সবচেয়ে মাঠে ঘাটে রাজপথে বেশি আন্দোলন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা তো দলীয় পরিচয় দিতে পারে নাই, অনেক দল আনতেই পারে নাই, কিন্তু কখনোই যেই দল দমে নাই, যেই দলকে দমাইতে পারে নাই, সে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সত্য কিনা বলেন? সত্য কিনা? সেদিন আমি আমার মোটরসাইকেলটা ভান্ডারিয়া একটু কাজ করাইতে এসেছি, আপনাদের এই ভান্ডারিয়ার এই একটা গ্যারেজে একটু বসা চা খাওয়া। আমি সাধারণত চার দোকানে এই সমস্ত জায়গায় আমি তো মানে কোনো তর্ক বিতর্ক আলাপে যাই না, নিশ্চয়ই বসে চা খাইতেছেন, দুই ভাই আলাপ করতেছে, কয় এক মানে আলোচনা এক পর্যায়ে সংক্ষেপে বলতেছে, চরমোনাইয়ের কথা কি কইবেন, এত সতেরো বছর ধরে আওয়ামী লীগের সব নির্বাচনগুলোয় বৈধতাই তো দিতেছে এরা, আওয়ামী লীগের নির্বাচনে বৈধতা দিতেছে কারা? চরমোনাই আলাদা, নাই তো আওয়ামী লীগ দেখতেই পারতো না। তো তখন আমি একটু শুধু বললাম যে ভাই, চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগও মানে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরাও অংশগ্রহণ করি নাই। সত্য কিনা যদি বলেন? কি চোদ্দ সালের নির্বাচনে একশো ছাপ্পান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ হয়ে গেছে, ঠিক না? তার মানে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরাও অংশগ্রহণ করি নাই। এই আঠারো সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে, আমরাও অংশগ্রহণ করছি। চব্বিশের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই, আমরাও অংশগ্রহণ করি নাই। তাহলে আমরা কিভাবে সব নির্বাচন বদলে দিলাম? এখন সে বলে এটা সত্য, আমি হয় সত্য। তা আমি তো কালকে মিটিংয়ে গেলাম, এরা দিয়ে বললে দিলে যে আওয়ামী লীগের সব নির্বাচনে এরা অংশগ্রহণ করছে, এখন আবার একটা বিরুদ্ধ লড়াই দিয়েছে। কিন্তু কালকে আমার এক জায়গায় বলে, মানে তাদের মিটিংগুলো এই আলাপ হয়। তখন বললাম যে জনগণকে বিভ্রান্ত করা এটাই এদের কাজ। সত্য কিনা বলেন? মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করাই তাদের রাজনীতি। তখন আমি আরেকটু আকবারে বললাম যে চাচা শোনেন, এই আঠারো নির্বাচনে যখন শেখ হাসিনা তার গণভবনে সকল রাজনৈতিক দলদেরকে ডাকলেন, তখন একমাত্র নেতা পীর সাহেব চরমোনাই বলছেন যে শেখ হাসিনার সাথে কোনো বৈঠকে আমরা যাব না। বলছে কি বলে নাই? ঠিক আছে। এবং আমরা সেই বৈঠকে যাই নাই, ইসলামী আন্দোলনের কোনো প্রতিনিধি যায় নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দ গেছে কি যায় নাই বলেন? ডক্টর কামালের নেতা বানাইয়া নির্বাচনে গেছে কি গেছে না বলেন? না, নির্বাচন শেখ হাসিনার গণভবনে গেলা তোমরা, হালুয়া রুটি খাইলা তোমরা, আর বাতাস করছি আমরা না।
হ্যাঁ, এরপরে শুধু তাই না, আপনারা জানেন সেই নির্বাচনে যখন এক সেটিয়াভাবে আওয়ামী লীগ সব বাইটে নিয়ে গেল, মাত্র ছয়টা জুটা, ঠিক আছে, দেশে বিএনপির কয়টা? ছয়টা এমপি। সেই ছয়টা এমপি নিয়েও তারা পার্লামেন্টে গেছে কি যায় নাই? গেছে কি যায় নাই? তাহলে একই সংসদ, এই অবৈধ সংসদ, যেই সংসদে আমরা প্রত্যাখ্যান করছি, দিনের ভোট রাতে কাটতে নিয়ে গেছে, যেই সংসদে আমরা কেউ গেলাম না, সেই একই সংসদে একই পার্লামেন্টে বসলা তোমরা, সংসার করলাম দীর্ঘদিন তোমরা, আর বাতাস করছি আমরা। অতএব জনগণকে এই ধরনের বিভ্রান্ত করলে আপনারা একটু জবাব দিয়ে দেবেন, পারবেন না ইনশাআল্লাহ? প্রিয় বন্ধু, আরেকটা কথা, কয়েকদিন আগে দেখছেন স্লোগান।